এখন হচ্ছে 11:30 বাজে, আর আমার সাথে এই যে আমার পুচকুটা এখন আমার সাথে বসে বসে ঝগড়া করছে, এখনও ঘুমায়নি। দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এখনও ঘুমায়নি। এখন রাতে রাতে আমার সাথে ঝগড়া করছে, আমাকে বলছে যে তুমি আম গাছে উঠে আম খাও গা। আমাকে বলছে। আমি কেন উঠবো বলো? যাও তুমি আম গাছে উঠে আম খাও গা, আমি ঘুমাইলাম। যাও না, তুমি আম গাছে আম খাও গা, যাও খাও খাও খাও, যাও। তাহলে আমি কেন যাবো? তখন তোমাকে আমি বললাম এই তোতাটা খাও, তুমি খেলে না। আমি খাবো না, আমি ওইটাই খাবো, আমি ওইটাই খাবো। তা খাও গা, গন্ধটাই খাও। আম করলে হবে না, যাও তুমি বাজারে যাও। না, আমি তোমাকে বাজারে যেতেই হবে। হ্যাঁ, তাহলে জলই খাও, দোদো খেতে হয় না, উঠো জল খুলে দিই। তাছাড়া কত দুঃখ দেখতে পাচ্ছ, মাম্মাটা দোদো দিচ্ছে না, ওর জন্য এখন হচ্ছে কি করবে, তাহলে আমি জলই খাই। আহারে, কই দেখি মুখটা দেখি। তাহলে তুমি জলই খাও। এদিকে আসো, সবাইকে বলে দাও মাম্মা তোমাকে কি দিচ্ছে না, বলে দাও।
দাদা দিচ্ছে না।
বলো আমার মাম্মাটা
আমার মাম্মা ভালো।
খুব ভালো। ভালো কি দিচ্ছে না মাম্মাকে বলে দাও। ও সবাইকে বলে দাও আমার মাম্মাকে বকে দেবে না ভালোবাসবে, কি করবে? বকে দেবে সবাই আমাকে। কেন? জল নাও। বলো, রাগ হয় না? এখন 12টা বাজতে চললো, 11:30 বাজে, 12টা বাজতে চললো, এখনও পর্যন্ত ঘুমায়নি। ও তো দুপুরে ঘুমিয়েছে, আমি তো ঘুমাইনি। বলো, আমার কত ঘুম পাচ্ছে। নিজেও ঘুমাবে না আর আমাকেও ঘুমাতে দেবে না। আর ওর বাবাও আজকে ঘুমায়নি, দেখো ওর বাবাও আজকে ঘুমায়নি। ওর বাবা তো ঘুমালে পরে আমি এখন কখন ঘুমিয়ে দিতাম ওর বাবাকে কাছে দিয়ে। ওর বাবাও ঘুমায়নি, ইচ্ছা করে ঘুমায়নি, শাস্তি দিচ্ছে আমাকে, শাস্তি।
কি হয়েছে?
ঝগড়া করছে আমার সাথে
কে?
জিতু।
জিতু কেন?
আমাকে বলছে তুমি আম গাছে উঠে যাও।
তুমি আমার কাছে উঠে যাও।
আবার সবাইকে বলছে ভিডিওতে আমার মাম্মাকে বকে দাও।
বাহ, তো তুমি সারাদিন ওকে বকতেই থাকো, বকতেই থাকো। তুমি এত কেন বকো ওকে?
নিয়ে আর দোদো চাইলো, দোদো দিলাম না, নিয়ে বলছে তাহলে জলই খাই।
তা তুমি তুমি সারাদিন ওকে কেন এত বকতেই থাকো, বকতেই থাকো?
ওকে আমি বকি? জিজ্ঞেস করো তো, তোমাকে আমি বকি? হ্যাঁ, তোমাকে আমি বকি?
বকে, বলে দাও সবাইকে, বকে আমাকে।
বাবা।
আও।